ছোট একটা ছেলে আছে, ছোট একটা ছেলে আছে, হ্যাঁ, 2.5 বছর 3 বছর বয়স। এ বাবার ধরে কয়, আব্বা তুমি এখানে কি রাখছো, এখানে কি রাখো? রাখ তোর দেখাম। কিন্তু বড় ছেলেগুলো দেখতে চাইলে দেখাইব। ছোট ছেলেটাকে কোলে নিয়ে ডয়ার খুলা দেখো এই টাকা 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 টাকা, এগুলো আব্বা তোমার লেগে রাখতেছে। কি অবুঝ বাচ্চা, অবুঝ। তো আল্লাহ পাকের কিছু আশেক বন্দা আছে, এরা বেশি কিছু বুঝতে চায় না, এরা সোজাসুজি বুঝে। আল্লাহ পাকের সাথে জিদ করে, কি করে? জিদ করে। তো হাফেজ সিরাজি, দেওয়ানে হাফেজ, ওই ইউনিভার্সিটিতেও পড়ায়। এর ভিতরে হাফেজ সিরাজি বলে, মাওলা গো, তোমার পরিচয় তো দিলা না, তোমার পরিচয় তো দিলা না, তোমাকে তো দেখলাম না, চিনতে পারলাম না, আমার নিজকেও চেনার ক্ষমতাটা দিলা না। কি আত্মার রুকে দেখি দেখা যায়? তো আমার নিজকেও দেখার ক্ষমতা দিলা না। তবে তুমি লুকাইছো কথাটি, তুমি লুকাইছো, তুমি লুকাইছো, গোপন রাখছো, কিন্তু আমি বুঝা গেছি। কি মসলাহাত নিস্তকে আজ পর্দা বড় উফতাদে রাজ, মসলাহাত নিস্তকে আজ পর্দা বড় উফতাদে রাজ, বর্ণাদরে মজলিস রেন্দা খবরে নিস্তেকে নিস। ওই পাগলগুলি কি কয়? আল্লাহ পাক যে রহস্য গোপন রাখছে এটা প্রকাশ করা ঠিক না। তো প্রকাশ কেমনে করবা তুমি জানো? তোকে না জানলে কি আর এত বড় কথা কই, না জানলে কি আর এত বড় কথা কই? আল্লাহ। ও শাহ নেয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কয়েকশো বছর আগে ইন্তেকাল করে গেছেন। ওনার কিছু ভবিষ্যৎবাণী আছে। এই ভবিষ্যৎবাণীর ভিতরে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হবে, বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে। এই যুদ্ধটা মিয়ানে দু ঈদ, দুই ঈদের মধ্যখানে, ঠিক ঈদ উল ফিতর, রমজানের ঈদ আর কোরবানি ঈদের মাঝখানে দেশ স্বাধীন হয়েছে। এরকম আরও কিছু ভবিষ্যৎবাণী আছে। ভারতে হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন গুজওয়ায়ে হিন্দ সম্পর্কে, ওটাও কিভাবে কেমনি কি গঠিত হবে শাহ নেয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তারপরে বলে গেছেন। সর্বশেষ ওনার কবিতা, আয় নেমত খামোশ বাস, আল্লাহ পাকের পক্ষ থেকে হে নেমত এখন একটু চুপ করো, রাজ হকরা পয়দা মকুন, আমার গোপন রহস্যগুলো আর প্রকাশ করো না। এরপরে উনি লেখা বন্ধ করছেন। এই হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাই, আমার পরে বয়ান করার লোক আছে না? নাই? টাইম কত এখন? এই আমি সর্বোচ্চ 10টা পর্যন্ত কথা বলতে পারবো, আমি অসুস্থ তো। তো হাফেজ সিরাজি বলেন, আল্লাহ তুমি তো গোপন রাখছো, তুমি গোপন রাখাও যে একটু প্রকাশ করছো। বলে কি, তুমি কোরআনে কারিমে বলছো না ওয়ানাফাক্তু ফিহি মির রুহি, আদমের দেহ মাঝে তুমি ফুক দিয়া ঢুকাইয়া দিছ। তো ফুক দিয়া আদমের দেহের মধ্যে যেটা ঢুকাইছ, এটা কি আসমান থেকে আসছে না জমিন থেকে আসছে না তোমার ভিতর থেকে আসছে? তো আমি আমার পরিচয় পেয়ে গেছি। কি আমার দেহটা জাগতিক পদার্থে তৈরি, আগুন মাটি পানি বাতাসের তৈরি, কিন্তু আমার আত্মাটা কোনো সৃষ্টি জগতের তৈরি বিষয়বস্তু নয়। মাওলায়ে পাক তোমার বাড়ি যেখানে, আমার আত্মার বাড়ি সেখানে। ইত্তেসালে বে তাকাইয়ুফ বে কিয়াস, ইত্তেসালে বে তাকাইয়ুফ বে কিয়াস, হাস্তে রব্বুন নাস রাবা জানে নাস, হাস্তে রব্বুন নাস রাবা জানে নাস, হাস্তে রব্বুন নাস রাবা জানে নাস। ও ভাইরা, ও ভাইরা, এই যে বিদ্যুতের বাতিগুলা, বাল্ব, ফ্যান, মোটর, প্রত্যেকগুলোর সাথে পাওয়ার হাউসের সম্পর্ক আছে কিনা? কিসের মাধ্যমে? তারের মাধ্যমে। কিসের মাধ্যমে? তারের মাধ্যমে। আপনার আমার আত্মার সাথে স্বয়ং রব্বুল আলামিনের সাথে একটা সম্পর্ক আছে, তার ছাড়া, বিনা তারে। বিনা তারে এখন বুঝবেন, আপনার মোবাইলে নেটওয়ার্ক আছে তো, কি কোনো তার আছে নি? কোনো তার আছে? এখান থেকে কল করলে আমেরিকায়, আমেরিকা থেকে কল করলে এখানে, আপনার মোবাইল থেকে পৃথিবীর যে কোনো মোবাইলে কল করেন, কল চলে যাবে। যে কোনো মোবাইল থেকে আপনার মোবাইলে কল করবে, কল চলে আসবে। এটা তো বুঝলাম, আসলটা তো বুঝলাম না।
মাওলায়ে পাক আপনার আমার সিনার মধ্যে একটা মোবাইল ফিট করে দিছে। আলা ইন্না ফিল জাসাদে লামুজগা ইন সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কালব। এটার নাম হলো কালব, এটার নাম হলো কালব। এই কালব, এই মোবাইলটা মদিনার টাওয়ার হইয়া আরশে আজিমের সাথে এটার সম্পর্ক। যদি গুণামুক্ত জীবন যাপন করতে পারি, অন্তরকে যদি গুণামুক্ত রাখতে পারি, হাদিস শরীফে আছে, বন্দা যদি কোনো গুনার কাজ করে, নোকতাত নোক্তাতান সাউদা, অন্তরের মধ্যে কালো একটা দাগ পড়ে। দৈনিক 10টা মিথ্যা কথা বললো, 10টা দাগ পড়লো, 10 লোকমা হারাম খাইলো, 10টা দাগ পড়লো। এইভাবে যে কোনো গুনার কাজ করে অন্তরটা অন্ধকার হয়ে যায়। তখন আর নামাজ ভালো লাগে না, তখন আর মৌতের কথা স্মরণ হয় না, তখন আর জান্নাতের কথা মনে পড়ে না, তখন আর জাহান্নামের ভয় দিলে আসে না, তখন আর আল্লাহর কথা মনে পড়ে না। এই জন্য আমার আগে হুজুরও ওয়াজ করছেন তওবা সম্পর্কে। কি সম্পর্কে? তওবা সম্পর্কে। তওবা, তওবা, তওবা আজীব। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। যেই ব্যক্তি খাঁটি দিলে তওবা করবে, তওবা করার পরে তার অবস্থা কেমন? কয় আজকে নতুন করে একটা বাচ্চা পয়দা হয়েছে, এর কোনো গুনাহ আছে নি? মাসুম বাচ্চা, মাসুম বাচ্চা যেমন বেগুনা, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে গুনাহ থেকে তওবা করবে সেও নিষ্পাপ হয়ে যাবে। তবে শুধু তওবা তওবা মুখে মুখে তওবা নয়, সুবাহা বরকাফ তওবা বরলব দিল ফরাজ যাও কে গুনাহ মাসিয়ত রাখান্দামি আ ইয়াদ বর ইস্তিগফারে মা। এই ঘুষ খাইতেই আছে, আবার তওবা করতেছে, সুদ খাইতে আছে, তওবা করতেছে, দুর্নীতি করতেছে, তওবা করতেছে। কয় তোমার তওবা তোমার লই আসে কি? তুমি ইস্তেগফার পড়তেছে, আস্তাগফিরুল্লাহ, এটা দেখি তো তোমার গুনাহ কি করতে আছে, হাসতে আছে। হায় হায়, মাসিয়তরা খান্দা মিয়া ইয়াদবর ইস্তেগফারে মা। কি করতে হবে? আহা, আল্লাহু আকবার। বাগদাদে এক বুজুর্গ ছিলেন, ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি।
ফোজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি, আমাদের সিলসিলার বুজুর্গরা আছে না, এর ভিতরে ওনার নাম আছে। কিন্তু উনি আগে ডাকাতি করতেন। কি ছিল? ডাকাত ছিল, ডাকাতের সর্দার। কিন্তু নামাজ পড়ত। ডাকাতের সর্দার আছিল, পাহাড়ের মধ্যে আস্তানা আছিল, দলের লোকগর ডাকাতি করতে যাইতো, ব্যবসায়ীরা পাহাড়ের পাশ দিয়ে রাস্তা দিয়ে যাইতো, লুটপাট করে আনতো। উনি ওই ওনার আস্তানার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়ত। আর কোন দিন কোন ব্যবসায়ী গ্রুপের কাছ থেকে ডাকাতি করা হয়েছে এটা একটা খাতার মধ্যে লিখে রাখত। কত টাকা ডাকাতি হয়েছে, কত টাকা আনছে লুট করে সাথীরা, এটাও লিখে রাখত, সবারে ভাগ করে দিত। হঠাৎ করে মুসলমান তো, নমাজ অন্যায় থেকে ফিরা, হঠাৎ করে তো তার খেয়াল আসলো, আরে আমি যে তারপরে এ ডাকাতি করে খাইতেছি চলতেছি, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? মনের ভিতরে এমন ধাক্কা লাগছে, ধাক্কা করতে গিয়ে করতে গিয়ে করতে গিয়ে, হ্যাঁ ওখানে সুস্থিপ দিছে তো, ওখানে তো সুস্থিপ দিছে কি আল্লাহ আকবার। এখন দিলের মধ্যে জ্বলতে আছে কেবল, এখন পাগল হয়ে গেছে। ওই খাতা লইয়া লইয়া নিজের জায়গা জমিন বিক্রি করিয়া, বাড়িঘর বিক্রি করিয়া, কোন দিন কোন গ্রুপের সর্দারের কাছ থেকে লুট করছে, গিয়া ওর বাড়ি দরজায় দরজায়, কে এত রাত্রে? আমি ফোজাই। আরে ফোজাল তো ডাকাতের সর্দার। আমি ফোজাইল, ডাকাতি করতে আসি নাই, তোমার টাকা ফেরত দিতে আসছি। এইভাবে রাত্রে, নিশি রাত্রে, শেষ রাত্রে তার আর ঘুম নাই, কান্নাকাটি, আল্লাহর কাছে কান্দে আর তওবা করে, কান্দে আর তওবা করে। আর মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষে কয় ফোজাইল পাগল হয়ে গেছে। ফোজাইল কি হয়ে গেছে? ফোজাইল পাগল হয়ে গেছে। কেউ ডাকাতি করে আবার কয় আমি ডাকাতি করছি, কেউ ডাকাতি করে আবার টাকা ফেরত দেয়, তো ফোজাইল পাগল হয় না? কয় ফোজাইল পাগল হয়ে গেছে। অনেক তাহলে ঘুমাইতে পারি না। এটার চিল্লা চিল্লি কান্নাকাটি, গোটা বাগদাদ শহরের ভিতরে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এ কয়েকটা কাজ করো, এ ফোজাইলরা আর শহরে থাকতে দেওয়া যাবে না, এটারে দড়ি বান্ধি লই যাও, নিয়ে এটারে ওই পাহাড়ের উপর একটা ঝুপড়ি তুলি দাও, আর কিছু খাবার দাবার হিয়ানে দিয়ে আসো, এটারে বলবে হিয়ানে থাকতো।
হযরত ফুজাইল পাহাড়ের মধ্যে থাকতেছে, আল্লাহ পাকের জিকির করতেছে, কান্নাকাটি করতেছে, তওবা করতেছে। এইবার জঙ্গলের বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছু যেগুলো আছে এগুলো পাহাড় ছাড়ি দিই, এগুলো বেগুন শহর দিকে রওনা করছে। বাদশার কাছে যখন খবর গেল, বাদশা বলল, আরে আমরা তো ফোজাইলটি চিনি না, ফোজাইল তো আল্লাহর পাগল, ফোজাইল তো আল্লাহর পাগল, যাও সবাই গিয়ে পায়ে ধরে নিয়ে আসো। যাই সবাই পায়ে ধরে মাপটাপ চাইয়ে নিয়ে আসছে। প্রাণীগুলো আবার পাহাড়ের দিকে চলে গেছে। আমার ভাইয়েরা, তওবা তওবা, মারকাবে তাও বা আজায়েবে মারকাবিস, মারকাবে তাও বা আজায়েবে মারকাবিস, আজমিতা আরশো সায়রাস লাহাজাইস, আজমিতা আরশো সায়রাস লাহাজাইস। ও ভাইরা, আল্লাহওয়ালা হওয়ার দুইটা রাস্তা। একটা রাস্তা হলো একজন শায়েখ বুজুর্গ আলেমের কাছে পরামর্শ নিয়ে আপনি জিকির আজকার শুরু করে দেন, গুনাহ ছেড়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল কামাই করেন, গুনাহ ছেড়ে দেন, অগ্রসর হইতে থাকেন, অগ্রসর। এটাকে বলে সলুকে নবুয়ত, এটাকে বলা হয় সলুকে নবুয়ত। এটা একটু লম্বা সময় লাগে, কারো 5 বছর, কারো 10 বছর, কারো 20 বছর, কারো সারা জীবন। আয় বেরাদার বেনেহায়েতে দরগাইস, হারকে বড় মিরেসি বড় মাইস। আল্লাহকে পাওয়ার রাস্তা বহুদূর, বহুদূর। এখানে মাঝখানে কোনো স্টেশন ধরা যাবে না, কোনো স্টেশন ধরা যাবে না। একটা রাস্তা হলো রাস্তা দিয়ে ঘুরে গাড়ি যাও, আর একটা হলো শুকনার দিনে কুনিসা। আজকাল তো কুনিসা যাওয়ার লাগে না, কারণ কি, হ্যাঁ, অটো, সিএনজি সব আছে, এখন তার কোনো কোনো যাওয়ার লাগে না। সনমা রাহে কলন্দরি বনমা, সনমা রাহে কলন্দরি বনমা, কে বেসিয়ার দৌর দরাজ বিনিম রাহ রস্ম পর পার সাইরা। মুরিদ শাইখের কাছে কয়েক বৎসর যাবৎ ওজিফা আদায় করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেছে, জিকির আজগার করতেছে, কান্নাকাটি করতেছে, কিন্তু দিলে মানতেছে না, আল্লাহকে এখনো পাইলাম না।
হুজুর, এ আল্লাহকে পাওয়ার বলে একটা কোনাকুনি রাস্তা আছে, কোনাকুনি রাস্তা আছে বলে শর্ট রাস্তা, আমার তো আর ধৈর্য কুলাইতেছে না, আমার এই শর্ট রাস্তাটা দেখাই দেন। এই শর্ট রাস্তাটা সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলতেছে, চুমুক যেমন লোহাকে টানে, চুমুক যেমন লোহাকে নিজের দিকে টানে, এই জমিনের মধ্য থেকে কিছু বন্দাকেও আল্লাহ পাক নিজের দিকে টানে। আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। তাবেদানি হর কে রায়াজ দাবে খান, তাবেদানি হর কে রায়াজ দাবে খান, আজ হামা কারে জাহা বেকার মান। আপনি আর আমি কি করে বুঝবো যে কোন বন্দাকে আল্লাহ নিজের দিকে টানতেছে? আজান হলে খেয়াল করবেন, কিছু লোক আজান হয়েছে মসজিদের দিকে যাইতেছে, এরা মসজিদের দিকে যায় না, আল্লাহ পাকের কুদরতি রশি দিয়া টাইনা নিতেছে। আর কিছু লোক দোকানে আছে তো দোকানে বসে আছে, মোবাইল দেখতেছে, মোবাইল দেখতেছে, খেতে খামারে আছে, খেতে খামারে আছে, বাড়িতে আছে, লড়ে সড়ে না, জিয়ানে আছে হিয়ানে। কয় এতে এমনি ইয়ানে নয়, এটার 600 নাট দিয়ে আটকে রেখেছে। আর একটা মসজিদের দিকে যায় ওইদিকে, কয় এটা এদিকে যায় না, এটার ধাক্কা লুই যেতে, এ তোরা বানাইছি জাহান নামের লাগে, তুই এদিকে যাইতে পারবি না, যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ধাক্কায় এটার ওদিকে লয়ে যাইতেছে। আপনারা যে মাহফিলে আসছেন, এ আল্লাহ পাকের মহব্বত মারফতের কথা শুনতে নিজের ইচ্ছায় আসতে পারছেন? নিজের ইচ্ছায় আসতে পারলে তো এর পাবলিসিটি হয়েছে না, পোস্টারিং হয়েছে না, তাহলে তো এই মাঠে জায়গা হওয়ার কথা ছিল না। আপনারা আসেন নাই, মালিকে নিয়ে আসছে, মালিকে নিয়ে আসছে, আয় আমার মহব্বতের কথা শোনার জন্য আয়। ও বাইরা, তো আল্লাহওয়ালা হওয়ার সহজ রাস্তা তওবা। কি আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়াতে অনেক যানবাহনের নাম শুনছেন, দ্রুত যান, হ্যাঁ, রকেট, খেয়া যান, কোথায় চন্দ্র মঙ্গল গ্রহ, হ্যাঁ, ভ্রমণের জন্য এগুলো ব্যবহার করে। আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মার্কাবে তওবা যায় বে মার্কাবিস, মার্কাবে তওবা যায় বে মার্কাবিস, আজমি তার সোসায় রাশে লাহজাই। তুমি যদি তওবার বাহনে উঠে বসতে পারো, তওবার মতো তওবা যদি তুমি করতে পারো, জমিন থেকে আরশে আজিম পর্যন্ত পৌঁছতে তোমার দেহ জমিনে থাকবে, তোমার আত্মা আরশে আজিমে পৌঁছে যাবে, এক সেকেন্ড সময় লাগবে না।
মারকাবে তওবা আজায়েবে মারকাবিস আজমি তার সোসাইর আসে লাহাজাই। আজকে মনে করেন এই বয়ান শোনার পরে শীত তো কমে গেছে, কি কর? হ্যাঁ না, দেরি করতাম না, হায়াত কদিন আছে জানা নাই, আজকে তওবা করব। নিরিবিলি চলে গেলেন মসজিদের বারান্দায় অথবা নমাজের মুসল্লা নিয়ে নিরিবিলি এক জায়গায় অথবা ঘরের কোনায় দুই রাকাত নমাজ তওবার নিয়তে, আল্লাহ আজকে ওয়াজে শুনছি তওবার মাধ্যমে নাকি আল্লাহওয়ালা হওয়া যায়, তোমাকে পাওয়া যায়। আয় আল্লাহ, আমার মতো বড় গুনাহগার তো আর কেহ নাই। আয় আল্লাহ, বরদরামত বন্দা যে বগরি খেতা আব রোজে খুদ বড় সিয়ারি খেতা চশমে দারম আজ গুনাহ পাকম কুনি পেশা কান্দর লড়া দেখা কাম কুনি। আয় আল্লাহ, আমার গুনাহ সম্পর্কে তুমি জানো। আয় আল্লাহ, আমি জানি আর তুমি জানো, আর কেউ জানে না। আয় আল্লাহ, আমি খাঁটি তওবা করতেছি, আমি তওবা করতেছি, আমি তওবা করতেছি, আমাকে মাফ করে দাও। সত্যিকার অন্তর থেকে যদি তওবা করেন, চোখে পানি না এসে পারবে না। কানতে কানতে সিনার মধ্যে কম্পন আরম্ভ হবে। আর সলরজাদা আজ আনিনুল মুজলিমিন, আপনার সিনার সাথে আপনার অন্তরের সাথে আরশে আজিমের সম্পর্ক। আপনি আল্লাহর ভয়ে যখন কাঁদতে থাকবেন, সিনার এই কম্পনে আরশে আজিম কাঁপতে থাকবে, আরশে আজিমে কম্পন সৃষ্টি হয়ে যাবে, সাত আসমানের ফেরেশতাদের মধ্যে কান্নার রোল পড়ে যাবে। আল্লাহ আল্লাহ, আমাদের বরদাস্ত হইতেছে না, তুমি কেমনে বরদাস্ত করতেছ? আয় আল্লাহ, আমরা সুপারিশ করতেছি, এই বান্দাকে মাফ করে দাও, এই বান্দাকে মাফ করে দাও, এই বান্দাকে মাফ করে দাও। আমার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে খাঁটি তওবার মাধ্যমে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করেন। ও ভাইরা, তওবা করতে থাকি, পরের হক চেষ্টা করব মৌত পর্যন্ত আদায় করতে। আল্লাহ যদি কবুল করে নেয়, পরের হক যদি কিছু বাকি থাকে, হাদিস শরীফে আছে, হাসরের মাঠে আল্লাহ পাক এই ব্যক্তির পাওনাদার যারা, এদেরকে ডাকবে, এই তোমরা আমার এই বান্দার কাছে পাওনা আছো? এই আল্লাহ, আমি এই পাওনা আছি, আমি এই পাওনা আছি, আমি এই পাওনা আছি। আচ্ছা, এই ডান দিকে দেখো তো, এই জান্নাতের অট্টালিকাগুলো, আমার এই বান্দাকে যদি যে মাফ করে দিবা, এই একটা একটা অট্টালিকা তাকে দিব। ঠিক, একটা একটা অট্টালিকা সবাই কইবে যে আল্লাহ আমরা মাফ করে দিলাম। এটা কোন সময়? সারা জীবন চেষ্টা করব পরের হক আদায় করার জন্য। এরপরেও যদি আদায় না হয়, আমি যদি আল্লাহকে রাজি করতে পারি, তো আল্লাহ পাক আমাকে মাফ করার ব্যবস্থা করে দিবে। ও ভাইরা, আল্লাহওয়ালা হওয়াটা সহজ না কঠিন? সহজ, মাত্র দুইটা গুণ। আল্লাযিনা আমানু ওয়া কানু তাকুন। এক নম্বরে ঈমান, বলেন না আলহামদুলিল্লাহ। দুই নম্বরে খোদাভীতি, আল্লাহর ভয়, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করা। যে ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে কয় টাকা সুদ খেতে পারবে? এক টাকাও না। কয় টাকা ঘুষ খেতে পারবে? এক টাকাও না। কয় টাকা দুর্নীতি করতে পারবে? এক টাকাও না। সবচাইতে বড় অভাব আল্লাহর ভয় অন্তরে না নাই। আল্লাহ পাক আমাদেরকে খোদাভীতি অর্জন করে আল্লাহওয়ালা হয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করে দেব। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস বিরহমাতিকা নাস্তাগীস ওয়া উফাব্বিযু আমরি ইলাল্লাহ ইন্নাহু বাসীরুম বিল ইবাদ। আয় আল্লাহ, আমরা সকলেই গুনাহগার। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছে তাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দেশবাসীর উপরে রহম করেন, আমাদের দেশের প্রতি রহম করেন। আয় আল্লাহ, আমাদের দেশকে ভারতের চক্রান্ত থেকে হেফাজত করেন, বিতর্গত চক্রান্ত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের দেশকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আগামী নির্বাচনে যাতে ওলামা ইকরাম এবং দিনদার বুদ্ধিজীবীরা সংসদে যাইতে পারে, ইসলামী হুকুমত পাশ করতে পারে। আয় আল্লাহ, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে যাতে আইন পাশ করতে পারে, আয় আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দেন। আমাদের সকলকে আয় আল্লাহ ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সর্বাত্মক প্রচেষ্টা চালানোর তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, এই মজলিসকে কবুল করেন। আয় আল্লাহ, আমার মা বোনরা যারা দোয়ার সাথে শরিক আছে তাদেরকেও মাফ করে দেন, তাদেরকেও কবুল করে দেন, কবুল করে নেন। আয় আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন, যারা অভাবগ্রস্ত তাদের অভাব দূর করে দেন, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তাকাব্বাল বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।